আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের দোয়ায় এবং আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। এই যে দেশের বাদাম এখন কেটে দিচ্ছে আমার মা, আমরা খাবো, তাই সুন্দর করে দেখেন কাটতেছে মা। আর আমাদের গাছের বাদাম তিতা না, অনেক মজা, আর আমরা অনেক মজা করেই খাই। বাদামটা ছোলা শেষ প্রায়। আর এই বাদাম আমার মেয়ে অনেক পছন্দ করে। আর আমার মেয়ে বলতেছে আমি এটা পুরাটাই খাবো। আমি বলতেছি তুমি কি পুরাটা খেতে পারবে? পারবে না। পরে এই যে দেখেন কত সুন্দর, ভিতরে অনেক সুন্দর আর অনেক মজাও, মিষ্টি মিষ্টি, একটু টক তো একই দামই নেই। পরে নিয়ে আসলো মা, তুমি আমাকে এখন মাখায় দাও। পরে আর কি করার, আমি সে মাখানোর জন্য নিয়ে গেলাম।
আমার মেয়ে বলতেছে যে আমি ভয়েস দেব, ও কিন্তু দিয়েছে, পরে কিন্তু আমি নিজে থেকে ভয়েস দিয়েছি, কারণ ও চাচ্ছে এরকম করতে। আর আমি বললাম ঠিক আছে, অন্য আরেকটা ভিডিওতে তুমি ভয়েস দিও। পরে আমি এই যে এখানে সব বাদামগুলো একে একে ছুলে নিব, মানে দানাটা বের করে নিব। দানাটা বের করে নিয়ে এখানে সেই লবণ দিব এবং মরিচ দিব, দিয়ে সুন্দরভাবে তাকে মাখাই দেব। তারপর সে মাখায় খাবে। খাওয়ার পর সে বলতেছে আমাকে, মা অনেক মজা হয়েছে, তুমি অনেক সুন্দর করে বানাইতে পারো, হ্যাঁ বাইরে যে কিনতে পাওয়া যায় ওর চেয়েও ভালো হয়েছে। আমাকে ভালো তো হবে, বাইরে তো ধুলাবালু কত কিছু, তারপরে তো এখানে তো কোনো ধুলাবালু নাই, তবুও আমি সুন্দর করে তাকে দিয়েছি। আর এই যা মাখাই দিয়েছি ও সবগুলো খেয়েছে, খেয়ে পরে বলতেছে আমার হাত জ্বলতেছে মা। অনেকে অনেক কিছু খেতে জানে না, কিন্তু যে কোনো জিনিস সুন্দরভাবে পরিবেশন করলে সুন্দরভাবে যেটা আপনি জীবনেও খাননি সেটাও খেতে ভালো লাগে। এই জন্য দেখার চেয়ে খাওয়ার মজাটা অনেক মজা, মানে খাওয়ার মজাটাই আসলে অনেক ভালো দেখার চেয়ে। তাই কি আর করার, এই যে এখানে খেয়ে প্রস্তুত করে দিলাম যা বলল মেয়ে। হ্যাঁ, শত কাজের ব্যস্ততার মধ্যেও আবার এটাও করে দিতে হয়, না শুনলে কেমন হয়, তাই জন্য। আর মেয়ে তো আমাকে অনেক প্রচণ্ড ভালোবাসে, আর ওর ভালোবাসার জন্যে ওর আমার সব কথাই শুনতে ভালো লাগে। তাই ও যখন যা বলে আমি সেটাই করে দেওয়ার চেষ্টা করি। তাই সবাই আমাদের পরিবারের জন্য মোনাজাত করবেন এবং দোয়া করবেন, পাশে থাকবেন, হ্যাঁ, আমাদের পাশে থাকবেন, নতুনদের পাশে থাকবেন সবাই। সবাইকে ধন্যবাদ। এই ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট করবেন, করে পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমরা ভিডিওটাও বানাতে পারবো না। আর একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, হ্যাঁ, এক হাতে মোবাইল ধরে রেখে আর এক হাতে ভিডিও করা, আমাদের গৃহিণী কাজের পাশাপাশি আমরা এটা করতেছি। আপনারা যদি আমাদের সাপোর্ট।